গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার বান্ধাবাড়ী গ্রামে মৎস্য প্রকল্পের কারণে ঘেরপাড় ভেঙে আর্থিক ক্ষতির শিকার হয়েছেন হারুন বিশ্বাস নামের এক ব্যক্তি। এ ঘটনায় তিনি গত ২১শে সেপ্টেম্বর ২০২৫ তারিখে কোটালীপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবর একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, হারুন বিশ্বাস বান্ধাবাড়ী গ্রামের শফিউদ্দিন বিশ্বাসের ছেলে। তিনি বান্ধাবাড়ী মৌজায় নিজের ২.৫ বিঘা জমির উপর একটি মৎস্য ঘের তৈরি করে দীর্ঘদিন ধরে মাছ চাষ করে ও ঘেরপাড়ে বিভিন্ন প্রজাতির গাছপালা এবং সবজি চাষ করে জীবিকা নির্বাহ করে আসছেন। হারুন বিশ্বাস অভিযোগে উল্লেখ করেন, স্থানীয় ইউসুফ আলী পাইকের ছেলে মামুন পাইক আশপাশের বিভিন্ন মালিকের জমি লিজ নিয়ে একটি বৃহৎ মৎস্য প্রকল্প গড়ে তোলেন। ওই প্রকল্পের মধ্যবর্তী স্থানে হারুন বিশ্বাসের ঘেরটি পড়ে যায়। তিনি একাধিকবার অভিযুক্ত মামুন পাইককে অনুরোধ করেন যেন তার ঘেরের চারপাশে নেট দিয়ে ঘেরা হয় এবং আলাদা পাড় তৈরি করা হয়, যাতে ঘেরের ক্ষতি না হয়। কিন্তু কোনো অনুরোধই আমলে নেওয়া হয়নি বলে অভিযোগ করেন তিনি।
না ভাই, বল, এই যে এই এক হাত জায়গা আছে, 7 হাত 8 হাত হইলে আমার পাড়ের চাল, গাছের গোড়ায় পানি এই থাকবে, 5-6 দিনই থাকবে। ইয়ে বুঝলেন, এই যে আমার পাট ছিল, বুঝলেন, দাদা পাট আর লিপটি গাছ আর কলা গাছ এক শেষ।
অভিযোগে আরও বলা হয়, প্রকল্পের ড্রেজার দিয়ে বালি উত্তোলনের কারণে হারুন বিশ্বাসের ঘেরের পাড় ভেঙে পড়েছে এবং ঘেরপাড়ে থাকা অসংখ্য গাছপালা ভেঙে পড়ে গেছে। ফলে তিনি সবজি চাষ করতে পারছেন না এবং আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আবেদন করেছেন যাতে অভিযুক্ত মৎস্য প্রকল্প কর্তৃপক্ষ তার ক্ষতিগ্রস্ত পাড় পুনর্নির্মাণ করে দেয় এবং আর্থিক ক্ষতির যথাযথ ক্ষতিপূরণ প্রদান করে। পাশাপাশি আগামী মাছের মৌসুম শুরু হওয়ার আগে পর্যন্ত উক্ত প্রকল্পে মাছ চাষ বন্ধ রাখারও নির্দেশনার আবেদন করেছেন।
আপনি কোন এই গাছটা থাকতে আপনি কোন, এই দেখেন আমার ওই জায়গায় আপনার পাট ছিল, বুঝলেন, পাট আর এক সাইড কলা গাছ ছিল, সব শেষ করলাম না। 3 হাত 3.5 হাত লেখা আছে না, গাইছি দাদা একটা গাছ নেই। আপনি দেখেন একটা গাছ আছে নাকি? একটু মিথ্যে কথা না এটা। আমার আজ 4 বছর লিজ নিছে, 2 বছর ঘেরের বয়স চলে। হ্যাঁ, গত বছর এবং এবছর আমার ঘেরের দাদা বানা এবং বানার সাথে পলিথিন দিয়ে যেভাবে পান না ধোয় এই ব্যবস্থা সেটা করবে আমার বলছে, এবং আমার এই পার বাবদ কোনো টাকা পয়সা দিই না। এবং আমি বলছি তোমরা যখন পান না তো ওইখানে একটা পারবেন কেন? কয়, তোমার মাটি ধোবে না। এখন এই মাটি ধুইয়া গেছে গত বছরও, এবারও গাছ গেছে, পাট এবং কলা গাছ ছিল, বড় বড় রেন্ডি গাছ, এদিকে সবাই জানে, এগুলো আমার ক্ষতি হয়েছে। আমি এই ইউএন অফিসে এবং মৎস্য অফিসে দুইটা জায়গায় দরখাস্ত দিছি, তাদের সহায়তা চাইছি যে আমার এই, তারা বলছে সামনে পূজা টুজা গেলে আমরা দেখব। আমার 120টা হলো লিফটি, কলা গাছ প্রায় 50 চোপ, রেন্ডি গাছ প্রায় 10-12টা, চম্বল গাছ 12-14টা।
আনুমানিক মাটি এবং গাছ গাছলি আমার 3 লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
তো দর্শক, আপনারা শুনলেন এই কোটালীপাড়া উপজেলার বান্ধাবাড়ি গ্রামে যে ভুক্তভোগী এই ড্রেজারের অত্যাচারের কারণে যাদের জমির ক্ষতি হচ্ছে, যাদের যে পুকুরের পাড় এবং গাছপালা নষ্ট হচ্ছে, তাদের মুখ থেকেই আপনারা শুনলেন যে কতটা ক্ষতি তাদের হচ্ছে। আমরা নিজ চোখেই এখানে সরজমিনে এসে দেখতে পেরেছি যে তার যে পাড়, সে পাড়ের একেবারে আপনারা দেখেন, এই যে আপনাদের আমি এখনই দেখাই, আমি যে পাড়টি দিয়ে হাঁটছি সেই পাড়ের এক অংশ ভেঙে একেবারে ঘেরের মাঝে চলে যাচ্ছে। এই যে আমি যেখানে দাঁড়ানো, আমার এই পাশেই সেই বড় ঘেরটি, এই ঘেরের যে পাড়, এই পাড় দেখেন ভেঙে একেবারে পানির মাঝে। কোনো সমাধান কেউ পায়নি। তো এই জন্য আসছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি ও কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই সমস্ত ভুক্তভোগীরা এই ড্রেজারের অত্যাচারের হাত থেকে তাদের জমি, তাদের পুকুর, তাদের পাড়, তাদের যে গাছপালা এগুলো রক্ষা করতে পারে, সেই বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করছি।